আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি ঘোরার জন্য, দেখার জন্য। তো জায়গায় এসে একটা আহ, ছোট একটা মাসুম বাচ্চাকে দেখ- দেখলাম। উনি এমন জায়গায় এসেছে, আমি আসলে আমি তো অ্যাডাল্ট, আমি অ্যাডাল্ট হয়েও আমি এই জায়গায় আসতে ভয় পাচ্ছি। কিন্তু আমি আজকে, এই ছোট ভাই, ছোট ভাই একটু দাঁড়াও, ছোট ভাই একটু দাঁড়াও, আমি আজ তোমার তোমার সাথে একটু কথা বলবো, একটু দাঁড়াও ছোট ভাই। আমি আসলে এই যে আমি আসছি এই জায়গাতে, আমি তো অ্যাডাল্ট, আমার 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 অনেক ভয় লাগছে, কিন্তু এই ছোট ভাই একা একা চলে আসছে। আহ ছোট ভাই, তোমার নাম কি ছোট ভাই?
নয়।
আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে নয়ন। উনি ইয়া তোমাদের বাড়িতে এখানে আশপাশ না?
জি।
তো তুমি এখানে এই যে একা একা এখানে কেন আসছিলে? ভয় লাগছে না তোমার?
জি।
হুম, ওনার ভয় লাগছে, তারপরেও উনি কিন্তু আসছে।
জি।
নিশ্চয়ই ওনার ফ্যামিলি ফ্যামিলি ওনাকে কোনো কিছু নিয়ে হয়তো ইয়ে করছে। তোমার মন খারাপ নাকি ছোট ভাই?
জি না।
আমি জানি আহ, এই যদি কারো মন খারাপ থাকে কিংবা কারো কোনো সমস্যা থাকে, ফ্যামিলি কোনো জায়গা মিলে থাকে, তখন তার মনটা একটু হালকা করার জন্য কিংবা একটু মনটা ভালো করার জন্য অনেকে নদীর পাড়ে আসে। আইসা যেমন আমরা মাঝে মাঝে যখন আমাদের একটু মন একটু ডিপ্রেশন লাগে, মনটা খারাপ লাগে, আমরা অনেক সময় নদীর পাড়ে আইসা কিছুক্ষণ আহ, নদীর দিকে এক দৃষ্টিতে যখন তাকাই থাকি, তখন আমাদের মনটা অনেকটা হালকা হয়ে যায়। তো এ, তুমি কি এ- এমন কিছুর জন্য এসছো না? এই, এই, এদিকে হাঁটবে না, এদিকে গাড়া দেবে নাকি? হ্যাঁ, ও না গাড়াবে না তো। যা হোক প্রিয় বন্ধুরা, তো তুমি এ, দুপুর খাইছো?
জি।
হ্যাঁ, পেট ভরছে ভালোভাবে?
জি। জি।
তো আমি আজকে আমরা যেহেতু ঘুরতে এসেছি, আমরা আসলে যখন যেদিকে যাই ঘুরতে যাই, তখন আমরা ছোটদের জন্য কোনো খাবার নিয়ে যাই। যদি ছোটদের কাছ থেকে পাই, হ্যাঁ, তাদের সাথে একটু মোলাকাত করি, তাদের সাথে একটু কথা বলি। আহ তোমার কাছে কথা বলে, তোমার সাথে কথা বলে ভালো লাগছে। তো তুমি লেখাপড়া করো না?
জি।
লেখাপড়া করে। আমাদের ভাই একটু দেখান, ছোট ভাইটাকে একটু দেখান। উনি কিন্তু উনি আমাদের বাংলাদেশ সেই ঐতিহ্য, উনি লুঙ্গি পরে এসেছে। হ্যাঁ, যেটা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আহ, বিশ্ব ভ্রমণ করতেন যেই লুঙ্গি পরে, উনি সেই লুঙ্গি পরে এসেছে। প্রিয় বন্ধুরা, আসলে এটাই আমাদের ঐতিহ্য, আমাদের বাঙালি জাতির এটাই ঐতিহ্য, এটাই ইতিহাস দেখার মতো। উনি লুঙ্গি পরে এসেছে, আসলে উনি লুঙ্গি পরতে অভ্যস্ত এবং ওনার কাছে ভালো লাগছে। আহ, আমাদের আহ, বাঙালি জাতির আহ, এটাই, এই যে বাঙালির এটাই সবচেয়ে বড় মূল্যবান জিনিস, যেটা হচ্ছে লুঙ্গি। এই লুঙ্গি কিন্তু আমরা আমাদের যুগ যুগ পরে আসছে এবং যুগ যুগ ধরে পরবেও, যেটাকে আমরা আসলে কখনো আহ, এটা ত্যাগ করতে পারবো না প্রিয় বন্ধুরা। তো আমি আহ, বন্ধু একটু- ছোট ভাই একটু দাঁড়াও তুমি, আমি তোমাকে আজকে আহ, তোমার সাথে কথা বলি। তুমি, তোমার বয়স কত হবে?
তেরো।
আমাদের টিমের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি আমরা ওই বাজার থেকে তোমার জন্য একটা খাবার নিয়ে এসেছি, এই যে খাবারটা তুমি খাও। হ্যাঁ, তুমি এই খাবারটা খেয়ে তুমি পাইয়ে তুমি খুশি হয়েছিলে?
জি।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে আমরা মাঝে মাঝে যখন ঘুরতে যাই তখন আহ, আমাদের কাছে অনেক ভালো লাগে।
জি।
আমরা ছোটখাটো কোনো খাবার নিয়ে এসেছি, হ্যাঁ, খাবার নিয়ে আসার পরে যে ছোট ছোট বাচ্চাদেরকে যখন পাই তখন আমরা ওদেরকে দেওয়ার চেষ্টা করি।
না ভাই, এখন বাবা তাই গেলে পরে দিব।
তো তো তুমি আমাকে, তোমার কাছে এখন কেমন লাগছে আমাকে একটু বলো।
ভালো লাগছে।
প্রিয় বন্ধুরা, ওনার কাছে খুব ভালো লাগছে সমস্ত ছোটখাটো খাবার কিংবা এই সমস্তগুলো যখন পাই ওনারা, ওনারা আসলে এই সমস্ত ছোট ছোট মানুষ যারা, এদের চাহিদা কম থাকে।
আচ্ছা ঠিক আছে।
এদের চাহিদা কম থাকে, এরা অল্পতে সন্তুষ্ট। তো এদের দুই টাকা দামের একটা মধুবন, এটা আমি আরো কি বলবো, আরো দশ বছর বিশ বছর আগে এই মধুবনটার দামই ছিল দুই টাকা। আমার জানা মতে আমার জানা মতে যদি সবকিছু দাম বাড়ছে, যদি একটা জিনিসের দাম বাড়ে না সেটা হচ্ছে মধুবন। এই মধুবন হয়তো একটু মানে একটু আগ থেকে আগের থেকে একটু খারাপ করছে, কিন্তু দাম বাড়ে না। প্রিয় বন্ধুরা, আমি এই মধুবনকে নিয়ে আমি ছোট ভাইকে একটু দেখি এই মধুবনটা ভাই আমাদেরকে একটু কাছ থেকে দেখান। এই মধুবন, এই মধুবনটা খুব সুস্বাদু, মসমসে এবং টাটকাও সুস্বাদু একটা খাবার। হ্যাঁ, আমার খুব প্রিয়, আমি মাঝে মাঝে খাই একটু আমাদের, কিন্তু এটার দাম কিন্তু দুই টাকা, এটা দাম বাড়ে নাই। তো আমি ভাই একটু দামটা একটু মানে একটু স্বল্প মূল্য হয়ে গেছে, তুমি মনে কষ্ট দিচ্ছ? তোমার কাছে ভালো লাগছে?
জি জি।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে প্রিয় বন্ধুরা। তো আমরা আসলে আসবো মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে আসলে এইভাবে যখন ঘুরতে আসবো, হ্যাঁ যখন দর্শনার্থীরা আসবে, ওদেরকে সবসময় একটা মানুষকে, একটা পথচারীকে সবসময় আমি তোমার বড় ভাই একটা উপদেশ দিয়ে যাচ্ছি, কখনো কাউকে ভুল পথ দেখাবা না। হ্যাঁ, কখনো কাউকে ভুল পথ দেখাবা না। এটা হলো, এবং একটা পথযাত্রী যখন সে চিনে না, তখন আরেকটা আরেকটা ভাই বা আরেকটা ব্যক্তির সহযোগিতা নেয়, হেল্প নেয়। হ্যাঁ, তখন যদি তুমি তাকে ভুল পথ দেখাই দাও, তার জন্য অনেক বড় হয়তো ক্ষতি হয়ে যাবে না। তো এই কাজ কখনো করবে না। আর সবসময় ভালোভাবে মুরব্বীদের সাথে কখনো কখনো বেয়াদবি করবে না, তাদের সাথে সবসময় ভালো আচরণ, ভালোভাবে ভালো ব্যবহার দেওয়ার চেষ্টা করবা। আর এদের যারা আসবে আমাদের এখন তোমাদের অঞ্চলে আমরা আসছি, আমরা কিন্তু তোমাদের মেহমান না। এভাবে যারা আসবে তারা কিন্তু আমাদের মেহমান, আমাদের দেশের, আমাদের এই অঞ্চলের মেহমান। তাদেরকে অবশ্যই অবশ্যই মেহমানের আপ্যায়ন, মেহমানের ব্যবহার দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তো যা হোক, আমার কাছে খুব ভালো লাগছে তুমি আসছো। আমি দিয়ে আমরা কিছু গাইডলাইন নেবো তোমার কাছ থেকে। এই যে এদিকে এত শক্ত, ওইদিকে আর মনে হয় বেশি যাওয়া যাবে না, এদিকে চর। এখন কি বাড়া পড়বে, বাড়া নাকি জোয়ার আসতেছে? এখন বাড়া, জোয়ার আসবে আনুমানিক কখন, কয়টায়?
এটা আর দেরিতে হবে।
আরো দেরিতে, মানে আরো কত, আরো এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে আসবো মনে হয়, কেন যখন জোয়ার আসে তখন এদিকে তো আবার ই হয়ে যায় না। এই ভাই আমাদের মোটর সাইকেলটা ফলো করবেন, দেখা যাচ্ছে? হ্যাঁ উই না, খেয়াল রাখবেন। আচ্ছা যা হোক প্রিয় বন্ধুরা, ওই যে ভাই একটা বোর্ড দেখাচ্ছে, খুব দেখার মতো সুন্দর বোর্ডটা একটু দেখান। এরা মনে হয় এগুলো এটা দিয়ে মনে হয় মাছ ধরে না? হ্যাঁ, আর তো ওদিকে যাওয়া যাবে না, ভয় লাগে না? হ্যাঁ তোমার ভয় লাগছে? তাহলে আমরা ওদিকে না যাই, কি বলো?
জি।
না পানি পর্যন্ত যাবো, একটা রেকর্ড করে যাবো। হ্যাঁ আজকে আজকে প্রয়োজনে নদীতে পড়ে যাবো, কিন্তু তারপরে কি রেকর্ড করে যাবো। আমরা নদীর পানি চরে আইসা একেবারে নদীর পাশ পর্যন্ত চলে আসছি, এটা একটা রেকর্ড না? তো আজকে দেখা যাক বন্ধু, আমাদেরকে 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 একটু শুট করেন দেখি, দেখা যাক প্রিয় বন্ধুরা। এ হচ্ছে নদী, একদম নদীর পাশ। এখন এখন কিন্তু চর, আমার কিন্তু এদিকে গভীর নাকি?
জি না।
হ্যাঁ আরো যাওয়া যাবে?
জি না। জি।
এটা কিন্তু নদী ভাই, একটু জোর আসছে, হ্যাঁ জোর আসছে, জোর আসছে, তাহলে তো আমরা থাকা যাবে না।
হর হর হর। জি জি
কি বলেন ভাই?
জি
ভাই ভাই থাকা যাবে না ভাই, ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন, আমরা থাকা, ভাই আমি ভয় পেয়েছি। কি বলেন?
জি হরাইব হরাইব।
হ্যাঁ মানে আস্তে আস্তে জোয়ার আসতেছে, তাহলে তো আজ এখানে থাকা যাবে না নাকি?
জি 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 না।
থাকা যাবে না, আমরা আস্তে আস্তে ভাই ভাই কি বলেন না ভাই, এদিকে থাকা যাবে না, অনেক দূর, আমরা তো আবার হাইটা যাইতে হবে না। ও আরেক ভাই আসতেছে, উনি কি বোটে যাবে নাকি? হ্যাঁ ও হ্যাঁ তো ভিডিও করে। আমি কিন্তু ভয় পাইছি ভাই, আমি তুমি ভয় পাইছো? আল্লাহ, ওর ভাই নদীর ঢেউটা একটু দেখান, এত হঠাৎ করে এরকম ঢেউ আসার কারণটা কি? হ্যাঁ ওরে ভাই আল্লাহ, ওর এদিকে কি শক্ত আবার, হ্যাঁ অনেক শক্ত। ফাটা একটু নদীতে ধুয়ে, নদীর পানি কি নুনা না মিষ্টি? মিষ্টি অনেক নুনা। নদীর পানিতে মানে গোসলও করা যায় না, হ্যাঁ চুলের বারোটা বাজে যায় না। প্রিয় বন্ধুরা দেখেন, আমরা এই যে একটা নদী, নদীতে আসলাম, তো আমার কাছে খুব ভালো লাগছে। আমরা আমাদের এলাকার একটা ছোট ভাইয়ের সাথে অলরেডি সাক্ষাৎ করলাম। তো আপনাদেরকে এই যে নদী।